তো দেখেন আমাদের মেশিনের বৈশিষ্ট্যগুলা। দর্শক, অনেকে ডিম ফুটানো মেশিন তৈরি করে বিভিন্ন রকম, তো যে সার্কিটগুলো আমরা ব্যবহার করি খুবই উন্নত মানের সার্কিট। এটা হচ্ছে আপনার অরিজিনাল সার্কিট। আসলে বাজারে যেটা সচরাচর কিনতে পাওয়া যায় সেটা আসলে অরিজিনাল হয় না, সেটা 2 নম্বর সার্কিট। আমরা এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি। এই মেশিনটার কাজ হচ্ছে এখন, এটা হচ্ছে আপনার আর্দ্রতার মেশিন। এটা হচ্ছে আপনার এখানে আছে 49, মানে 50-এর নিচে আসলে মেশিনের ভিতরে পানি দেওয়া লাগে, আর 50-এর উপরে থাকলে আপনার পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এটা হচ্ছে অটো কন্ট্রোল করবে। তো এরকম হবে দেখতে মেশিনের ভিতরের অংশ। যে একটা লাইট দেওয়া আছে, এখন তাপ সম্পূর্ণ আছে বলে আপনার বলটা জ্বলতেছে না, এই যে জ্বলছে, এই জায়গা টিম দিয়ে দেওয়া লাগবে। আমরা যে বলটা ব্যবহার করি আপনার ফিলিপসের বল। তো আমাদের এভাবে সেট করি। অনেকে অনেক কম প্রাইজে আপনার মেশিন দিয়ে থাকে, কিন্তু আমাদের মেশিনটার প্রাইস একটু বেশি। আমরা ট্রান্সফরমার ব্যবহার করি খুব উন্নত মানের, যাতে নিশ্চিন্তে 3-4 বছর চলে। আর আমরা আমাদের এই চ্যানেলই দেখতে পারবেন, আমরা আরও অনেক আগে থেকেই আপনার মেশিন তৈরি করে থাকি। তো এই জায়গায় যে সিস্টেম, একটা সিস্টেম করা আছে, যখন কারেন্ট থাকবে না এই সোজা হেরিকেন দেওয়া যাবে। আর যদি কখনো এই এখনের থেকে আপনার তাপমাত্রা দিনে অনেক বেশি থাকবে, তখন দিনের বেলা এটা যদি আপনারা খুলে রাখেন তাহলে আর আপনার তাপমাত্রা বেশি হবে না, মেশিনে ডিমেরও কোনো ক্ষতি হবে না। তো আমাদের যে আপনার মেশিনটা দেখছেন বাস্কেট, এগুলো আসলে খুব উন্নত মানের, যে দেখলে বুঝবেন যে যে জায়গায় কন্ট্রোল ফিটিং করা হয়েছে মোটা। এরপরে যদি একজন উঠে বসে পড়তো মানুষ, বয়স্ক মানুষ, তাও ভাঙবে না। তো আমাদের মেশিন অর্ডার প্রচুর পরিমাণ থাকে।
তো দর্শক, আমাদের কাছ থেকে নিলে এটুকু সুবিধা পাবেন যে কথার কাজ অ্যাকুরেট হবে। আমরা যে 3001 কন্ট্রোলারটা ব্যবহার করি, তো এটা সরাসরি চায়না থেকে আনা। আর আমাদের খুলনা, বাগেরহাট, ঢাকায় অ্যাভেলেবেল যেগুলো পাওয়া যায় সেগুলো আপনাদের না দেখালে বুঝবেন না এর ভিতর কী দেওয়া থাকে। আসলে কিছুই থাকে না এর ভিতর দেওয়া, একটা রেজিস্ট্রেশনের মাধ্যমে করে দেওয়া থাকে। একবার নষ্ট মানে ওইটা যে কোনো সময় বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আমাদের এই কন্ট্রোলারটা কখনো বাস্ট হবে না। যদি কখনো নষ্ট হয়ে যায় বা ডিস্টার্ব দেয়, তো এটা আপনার সাথে সাথে অফ হয়ে যাবে, কিন্তু মেশিন কোনো সময় কন্ট্রোলার কখনো বাস্ট হবে না। আপনাদের দেখানো যাচ্ছে না, আমাদের কন্ট্রোলার ভিতরটা খুলে যদি দেখাতে পারি, সে খোলা একটাও নাই, খোলা থাকলে দেখাতে পারতাম। আর আমরা আপনার 3001 কন্ট্রোলারও ব্যবহার করি, সেটা হচ্ছে 3000, এটা হচ্ছে আপনার XM18, আপনার অরিজিনাল কন্ট্রোলার। এটা ব্যবহার করি আমরা আপনার 500-র পরে যেগুলো মেশিন তৈরি করি সেইগুলাই। কিন্তু এই যে মেশিন কন্ট্রোলারের ভিতর যে পার্টস দেওয়া আছে, আপনার 3টে থেকে 4টে আইসি দেওয়া আছে আপনার কন্ট্রোলার, মানে এটা না খুলে দেখালে বুঝবে না। আমাকে একজন বলতেছিল আমি 250-300 টাকায় কন্ট্রোলার পাই, ভাই আপনি এত বেশি চান কেন? কিন্তু আমাদের এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। ঢাকায় আমি যেখানে কাজ শিখছি আরও 10 বছর আগে, সেখান থেকে আমি এই কন্ট্রোলারটা মানে সেইখান থেকে আমি সব কন্ট্রোলার আনি। আর এটা হচ্ছে বাগেরহাট সদর। তো আর আপনাদের XM18 original আর ডুপ্লিকেট দেখার একটা দেখা দিচ্ছি। এই দেখেন, এখানে একটা সাদা সার্কিটের মতন দেখাচ্ছে, আর এইখানে আর একটা সার্কিটের মতন আছে। আসলে এইটা হলো অরিজিনাল, আর যেটা শুধু একটা সার্কিট থাকবে সেটা হচ্ছে আপনার 2 নম্বর কন্ট্রোলার।
আসলে আমাদের গ্রামে কাজ করতে হয় তো সব অরিজিনাল মাল না হলে সমস্যা। গ্রামে এটা একটু সমস্যা। যারা ঢাকা থেকে নিয়ে আসে, অনেক মেশিন আমাদের নিয়ে আসে, ভাই দেখেন বাচ্চা ফুটতেছে না কেন, তাতে সে 2 নম্বর মাল দিয়ে দেয়, তো কিভাবে বাচ্চা ফুটবে? অ্যাকুরেটভাবে সেটিং করে দেয় না, আর সব 2 নম্বর মাল পাওয়া যায়। মনে করেন একটা মালের দাম আপনার, এই একটা মালের দাম অন্তত 1 থেকে 1,500 টাকা বেশি। 1,500 টাকায় তো তার লাভ করতেছে বেশি মুনাফা। আর আমাদের যে সময় 2 নম্বর ধরা পড়বে, এলাকায় এসে বলবে কি দিছেন মাল ভাই। এই জন্য আমরা কখনো 2 নম্বর কন্ট্রোলার ব্যবহার করি না। আমাদের কাছ থেকে মেশিন নিলে এইটুক মানে শিওরিটি পাবেন যে আসলে ভাই ভালো মালটা নিতে পারছি। সে সময় প্রয়োজন হবে শুধুমাত্র সেই সময় জ্বলবে, প্রয়োজন ছাড়া কখনো জ্বলবে না। আমাদের এই চ্যানেলে আপনি যদি দেখেন, আমরা 5-7 বছর আগের ভিডিও পাবেন যে ইনকিউবেটর তৈরি করতাম, তখন থেকেই আমরা করে আসি। কিন্তু আমাদের সেরকম ইউটিউবে প্রচারও করা হয় না কাজের সময়, আর আমাদের অনেক রাত পর্যন্ত কাজ করতে হয়। আর আমরা অত ভালোভাবে মানুষের সুন্দরভাবে বোঝায় বলতে পারি না। যারা সিটিং বা স্টক বাজায় তারা একটু সুন্দর সুন্দর কথা বলে এটা একটা ধরা দিতে পারলে হয়। আমাদের একটা ম্যানুয়াল বইও থাকে, সেটা আমাদের সেই দোকানে এখন তো দেশের পরিস্থিতি ভালো না, মেলা রাত পর্যন্ত দোকানে বসে কাজ করাও যায় না, এই জন্য বাসায় বসে কাজ করতে হয়। তো আপনাদের যদি কারো ডিম ফোটানোর মেশিন প্রয়োজন হয় বাগেরহাট জেলায়, আমরা আপনাদের বাচ্চাও বিক্রি করে দিই। আমাদের কাছে আপনি হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা এগুলো পাবেন। আমাদের মোবাইল নম্বর হচ্ছে 01811507610, বাগেরহাট সদর। তো ভালো থাকেন সবাই। অনেক রাত্রে লাইভে আসলাম, এই জন্য দুঃখিত। আসলে কাজ করতে, এরপর আরেকটা কাজ করে তারপরে ঘুমাতে হবে, মানে রাত 5টা, 4টে 5টা বাজবে। তো ভালো থাকেন সবাই।